আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার প্রিয় আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি রান্না করব হচ্ছে কুরবানির গরুর পায়া দিয়ে হালিম রান্না করব। তো সেই জন্য আমি পায়াগুলা ভালো করে ধুয়ে তারপর একটি বড় পাতিলে নিয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো আর কি মশলা দিয়ে দিচ্ছি, হালকা আর কি মশলা দেবো, হলুদ মরিচ ধনিয়া সব কিছু অল্প অল্প দিয়া তারপরে হচ্ছে তেল দিয়ে মেখে তারপরে পানি দিয়ে আর কি সিদ্ধ করব। কারণ পায়া সিদ্ধ করতে তো অনেক দেরি হবে, তাই এখন বেলা বাজে বারোটা আর কি, তখনই আর কি বসায় দেব মাটির চুলায় সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এখানে আর কি সব রকমের মশলা দিয়ে দিছি অল্প অল্প করে। তো এখন দিয়ে দেবো হচ্ছে তেল। তেল দিয়া ভালো করে মেখে তারপরে আমি আর কি চুলায় বসিয়ে দেব। তো আমি যেভাবে আর কি হালিমটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে মেখে তারপরে পানি দিয়ে দেব। আর হালিম তো সবাই কমার বেশি রান্না করতে জানেন, সেটা তো রেসিপি দেওয়ার মতো কিছু নাই। তারপরেও আমি আর কি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বেশি করে পানি দিয়ে দিছি। আর এখানে কিছু যে ফ্যাপসাও দিয়ে দিছি, গরুর ফ্যাপসা দিয়ে তারপরে এখন আমি চুলায় যে বসিয়ে দিছি। অনেকক্ষণ তো জাল দিতে হবে, তাই আর কি আগে থেকে চুলায় বসিয়ে দিছি, নাহলে তার পায়াটা সিদ্ধ হবে না। আর এদিকে আমি অন্য চুলায় দিয়ে দিছি দুধ, সেমাই রান্না করবো তাই। তো অনেকদিন পর আর কি দুই চুলা একসাথে জ্বালাইছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন হচ্ছে রাত আটটা বাজে, আমি হালিম রান্না করতে চলে আসছি। তো প্রথমে চুলায় কড়াই দিয়ে দিছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ দিয়া বেরেস্তা করে নেবো আর কি পেঁয়াজ। তো অনেকগুলা পেঁয়াজ আমি কড়াই দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাছতে কিন্তু অনেক সময় লাগে, তাই না? আমি অনেকক্ষণ এই যে বাজার পরে এরকম কালার আসছে, এখন আমি কিছু পরিমাণ আর কি রেখে দেবো উঠিয়ে। তো আমি আর অনেকগুলা পেঁয়াজ উঠিয়ে নিয়েছি, আর যেগুলো আছে সেগুলোর মধ্যে এখন আমি মশলা দিয়ে তারপরে আর কি কষাবো। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, আর হচ্ছে এখন আমি একটু পানি দিয়ে দেবো আর কি, যেন না পড়ে যায় মশলা। তো ওই যে আমি যে হালিম সিদ্ধ করছিলাম সেই গরম পানিগুলো এখানে দিয়ে দিছি।
আর হচ্ছে এখন হালিমের মশলাগুলোও দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সাথে সাথে দেখে নিতে পারবেন। তো আমার মশলাটা ভালো করে কষে হয়ে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে যে গরুর পায়াগুলা সিদ্ধ করে রাখছিলাম সেগুলা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। তো এই তো আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। আর এই যে বড় পাতিলে যে সিদ্ধ করছিলাম সেই পাতিলেই আমি এই যে হালিমের যে মশলা থাকে আর কি, সে মশলা মানে ডাল চাল যেগুলা থাকে সেগুলা আর কি গরম পানিতে ভিজিয়ে রাখছিলাম সেগুলা দিয়ে দিছি। আর সেগুলা বলক ওটার উঠেও আসছে, আমি এখন দিয়ে দিলাম আর কি গরুর পায়াগুলা, কষানো পায়াগুলা দিয়ে এখন আমি রান্না করে নেব। তো আমার হালিম রান্না হয়ে গেছে। এখন আমি একটু বাগার দেবো আর কি। তার জন্য আমি এখানে রসুন দিয়ে দিছি। রসুন দিয়ে বাগার দিলে কিন্তু সুন্দর একটা সেন্ট আসে, খাইতেও ভালো লাগে। তো আর মাটির চুলায় রান্না করা হালিম কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ। এই যে দুই তিন ঘন্টা কিন্তু আমি জাল দিয়ে যে পায়াগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর আমার মেয়ে একটা বাটি নিয়ে আসছে যে আমার মেয়ের জামাই যাবো, তার জন্য আগে একটু বেড়ে দিয়েছে আর কি খাওয়ার জন্য। তো আমাদের জন্য এখন আমরা হালিমটা বাইরে নিছি, এখন আমরা সবাই মিলে আর কি একসাথে বসে খাবো। হালিমটা কিন্তু খাইতে অনেক মজা হয়েছিল, সবাই কিন্তু বলছে যে অনেক মজা হয়েছে খেয়ে। আমার ছেলে মেয়ে বোন মেয়ের জামাই সবাই খাইছে, বলছে অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।